হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো আজকে একটা ইলিশ মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অনেকেই জানো হয়তো। তো এখানে দেখো কয়েকটা মাছ নিয়ে নিয়েছি, মাছের মাথা আর কয়েকটা মাছ নিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে নিয়েছি। নুন হলুদ আর তেল ভালো করে মাখিয়ে আধ ঘন্টার মতো রেখেছিলাম। আর এদিকে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তার সাথে কালো জিরে আর 6টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কালো সর্ষে আর সাদা সর্ষে তাকে ভালো করে শিলনোড়াতে আমি বেটেছি, তোমরা মিক্সিতেও বাটতে পারো। আমি ভালো ভালো মতন করে ভালো প্লেনভাবে, যেন গজগজে যেন না হয় মশলাটা, প্লেনভাবে আমি বেটে নিয়েছি ভালো করে। তো দিয়ে ভালো করে মশলাটাকে জল বাটিতে গুলে নিলাম, দিয়ে আমি জল ঢেলে দিলাম, তেলের উপর দিয়ে ঢেলে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ ভালো ঢেলে দিলাম। দিয়ে আর একটু পরিমাণ, একটু বেশি পরিমাণ একটু জল দেবো। তো এখানে জল অ্যাড করব বেশি পরিমাণ। একটু জল দেওয়ার পরে 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে দেবো। 1 চামচ হলুদ গুঁড়া আর 1 চামচ নুন দিয়ে দেবো। তো ভালো করে মাখিয়ে, ভালো করে দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটে গেলে পরপর এই মাছগুলো তুলে দেব। ভালো মতন ফোটাতে হবে একটু। তো এদিকে আমার ফুটে গেছে, দেখতেই পাচ্ছ এদিকে ফুটে গেছে। তো মাছগুলোকে আমি ওই নুন হলুদ আর তেল যে মাছগুলোতে মাখানো ছিল, ইলিশ মাছগুলোতে মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতন, সেগুলোকে আমি এক এক করে ওই মশলার উপরে তুলে দেব। তো মশলার উপরে এক এক করে মাছগুলোকে আমি তুলে দিলাম। তো একটু আঁচটা একটু কমিয়ে দেব, অল্প আঁচে এগুলো সেদ্ধ হবে, আঁচটা আমি একটু কমিয়ে দিচ্ছি। তো এদিকে অল্প আঁচে আমার সেদ্ধ হতে দিয়েছি, ঢাকা দেব না। তো এদিকে আধ ঘন্টার মতন আমি রেখে দিয়েছিলাম, আধ ঘন্টার মতন সেদ্ধ হয়েছে। তো আমার হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো ভেঙেই গেছে। এমন এতটাই সেদ্ধ হয়েছে যে মাছগুলো ভেঙে গেছে। তো বেশি নাড়ানাড়ি করব না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমার এই ইলিশ মাছের তেল ঝাল যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা একবার হলেও বাড়িতে বানাবে, বানিয়ে তোমরা দেখবে কেমন হয়েছে। তো নুনটা আমি দেখে নেব, দেখে আমি নামিয়ে দেব। একবার হলেও তোমরা বানিয়ে দেখবে, খুব সুন্দর খেতে ভালো লাগে। তো অনেকে ভেজে করে, কিন্তু ভাজার থেকে এই কাঁচা ইলিশ মাছের তেল ঝাল খেতে খুব ভালো লাগে। তো এখানে ভিডিও শেষ করলাম, টাটা।